এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, দক্ষিণবঙ্গে সারাদিন আংশিক মেঘলা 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 ভাব থাকলেও বৃষ্টিপাত সেভাবে কিছুই লক্ষ্য করা যায়নি। দু এক জায়গাতে সকালবেলার দিকে হয়েছিল ঠিকই, কিন্তু তারপরে বেশ কিছু অংশে মানে বেশিরভাগ জায়গাতেই কিছু হয়নি, ভ্যাপসা গরমেই কিন্তু রয়ে গেছে। এবারে কিছুটা বৃষ্টিপাত হবার সম্ভাবনা দেখা দিয়েছে। আমরা দেখতে পাচ্ছি পশ্চিমের দিকের জেলাগুলি থেকে সেই সম্ভাবনা দেখা যাচ্ছে, অর্থাৎ পুরুলিয়ার দিক থেকে কিছু অংশে বৃষ্টিপাত হতে পারে। তবে আবহাওয়া দপ্তর বলেছে যে 2 থেকে 3 দিনের মধ্যে বর্ষা প্রবেশ করার সম্ভাবনা রয়েছে। দিনের পর দিন একটা করে ডেট দেখা যাচ্ছে যে ঠিক একটু করে এগিয়ে যাচ্ছে, কিন্তু বৃষ্টির সেভাবে দেখা মিলছে না দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের দক্ষিণ ভাগে। তবে কিছু কিছু এলাকাতে দক্ষিণ বাংলাদেশের দিকে বৃষ্টিপাত হয়েছে, তবে উত্তরবঙ্গের জেলাগুলিতে এখনও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ফলে ওখানে নতুন করে মেঘ সৃষ্টি হবে এবং বৃষ্টিপাত হবে। আমরা আলোচনায় রয়েছি, একবার দেখে নিই এই মুহূর্তে আবহাওয়া দপ্তর কোথায় কোথায় বৃষ্টিপাতের কী সম্ভাবনা কথা জানিয়েছে সেটা আপনাদের জানিয়ে দেবো। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে এখানে পুরুলিয়ার আশপাশে কিছু অংশে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা দিয়েছে, সেখানে বজ্রগর্ভ মেঘ থাকলেও বাকি কোথাও কিন্তু কোথাও সেভাবে বৃষ্টিপাত হওয়ার মতো মেঘ লক্ষ্য করা যাচ্ছে না। তবে এখানে আবার মেঘ তৈরি হয়ে বৃষ্টিপাত হতে পারে, এইভাবে কিন্তু ব্যাপারটা রয়েছে। আস্তে আস্তে বর্ষা প্রবেশ হবে, তো দেখতে থাকুন কোথায় কী হবে না হবে। বৃষ্টিপাত হচ্ছে না বললেই অনেকে হয়তো ভাবছেন যে বৃষ্টি এত আপডেট থাকা সত্ত্বেও, এত বৃষ্টিপাতের কথা বলা সত্ত্বেও বৃষ্টিপাত কেন হচ্ছে না। মেঘ তৈরি হচ্ছে কিন্তু বৃষ্টিপাত দেখা যাচ্ছে না, এইটাই হচ্ছে ব্যাপার আর কি। তবে পরিবেশ আস্তে আস্তে বদল হবে, প্রচণ্ড ভ্যাপসা গরমটা থাকছে যার ফলে বৃষ্টি না হওয়ার ফলে। তো চলুন দেখতে থাকি কি বলছে আবহাওয়া দপ্তর, তারপর আমরা এখানে ফেরত আসছি। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে ভারতীয় মৌসম ভবন বেশ কিছু কিছু তথ্য জানিয়ে দিয়েছে, যেটা আপনাদের এক্ষুনি জানিয়ে দিচ্ছি। ইতিমধ্যে বর্ষার লাইনটা যেটা আটকে আছে উত্তরবঙ্গের ইসলামপুরের দিকে আটকে আছে, তবে আগামী 2 থেকে 3 দিনের মধ্যেই বলছে এই আপডেট প্রকাশ করার। বিহার, ঝাড়খণ্ড, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এই সমস্ত এলাকা কিন্তু এখানে বর্ষা প্রবেশ করে যাবে। যে গ্যাঞ্জেটিক ওয়েস্ট বেঙ্গলের কিছু অংশে, সব অংশে নয়, যেগুলো বাকি আছে সেখানে কিন্তু প্রবেশ করে যাবে। এর ফলে উত্তর, এছাড়া ঘূর্ণাবর্ত যেহেতু রয়েছে উত্তর পূর্ব বাংলাদেশ এবং সংলগ্ন এলাকাতে, এর ফলে কি হবে না বৃষ্টিপাত কিন্তু ওই উত্তরবঙ্গ এবং উত্তর পূর্ব ভারত, এর পাশাপাশি আসাম এবং এই বাংলাদেশ বিভিন্ন অংশে বৃষ্টিপাত কিন্তু থাকবে, যেটা বোঝা যাচ্ছে এখান থেকে। আর তার পাশাপাশি ভারী অতি ভারী বৃষ্টিপাত তো লেগেই থাকবে। আর এক্সট্রিম হেভি রেনফল উত্তরবঙ্গের দিকে আসাম মেঘালয় থাকবে 19 তারিখ পর্যন্ত, তারপরে আবার আস্তে আস্তে একটু এদিক ওদিক হবে। আর যেটা কথা বলছে এখানে আবহাওয়া দপ্তর যে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা এখানে আগামী 5 দিনের মধ্যে বজ্রগর্ভ মেঘে বৃষ্টিপাত হতে পারে, কোথাও কোথাও বিক্ষিপ্ত হতে পারে, অর্থাৎ কোথাও কোথাও কমও হতে পারে, কোথাও একটু বেশি হতে পারে, এরকমভাবে বলছে এই বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যাতে।
আর এর মধ্যে নতুন যে আপডেটটা এসেছে সেটা হচ্ছে যে ভারী বৃষ্টিপাত হতে পারে বিহারের দিকে 19 থেকে 23 তারিখে, উড়িষ্যার দিকে 19 এবং ঝাড়খণ্ডের দিকে 20 এবং 21শে জুন। এই খবরটা কিন্তু জানিয়েছে এখানে, সেটা আমাদের জানিয়ে দিলাম। এবারে দেখি তাপমাত্রা কিছু পরিবর্তন বলছে কিনা। আমাদের পূর্ব ভারতে যেটা বলছে যে এবারে 2 থেকে 3 ডিগ্রি তাপমাত্রা পতন হবে 3 দিনের মধ্যে। ইতিমধ্যে মেঘলা আকাশ থাকার জন্য তাপপ্রবাহ নেই, কিন্তু ভ্যাপসা গরমটা দেখা যাচ্ছে। হয়তো খুব খুব কম কম এলাকাতে মাঝে মাঝে রোদ দেখা যাচ্ছে, আবার রোদ চলে যাচ্ছে, যাচ্ছিলো আর কি দিনের বেলার দিকে, এরকমই থাকবে। আর হিট ওয়েভের ব্যাপার এখন আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে কিন্তু নেই, এবং এখানে হট অ্যান্ড ডিসকমফোর্ট Weather কথা বলেনি, তবে পরিবর্তন যেহেতু হবে বলছে, তো সেটাই আমরা দেখে নেব। আর বর্ষার লাইনটা দেখি কোথাও এগিয়েছে নাকি। 19 তারিখ পর্যন্ত যে আপডেট, দেখুন 19শে জুন বর্ষার লাইনটা কিন্তু 31 তারিখ থেকে 19শে জুন পর্যন্ত এই জায়গাতেই আটকে আছে, এটা আর এগোয়নি। আর এই দিকের লাইনটাও একই জায়গাতে, অর্থাৎ উড়িষ্যা, বিহার, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গে এখনও বর্ষার এই জায়গাগুলো, মানে পশ্চিমবঙ্গের এই এলাকা পর্যন্ত এখনও এই লাইনটা এখানে এগায়নি। তবে 2 থেকে 3 দিনের মধ্যে এটা প্রবেশ করে যাবে বলছে, অর্থাৎ দেরি হচ্ছে বোঝা যাচ্ছে। আর এই দিকটাতেও কিন্তু এই 10 থেকে 19 তারিখ এখানে এটাও আটকে আছে এই জায়গা, অর্থাৎ এই উত্তর পশ্চিম ভারতের দিকে বর্ষা কিন্তু দেরি হচ্ছে দেখা যাচ্ছে, যেটা 20 তারিখের দিকে মোটামুটি দেখুন হিমাচল প্রদেশের দিকে চলে আসার কথা, সেগুলোও দেরি হচ্ছে। অর্থাৎ এই এলাকাটাতে পুরোটাই দেরি হচ্ছে, যেটা আমরা 18 তারিখে দেখছি, যেটা 15 জুন এখানে চলে আসার কথা। তো সব দিকে কিন্তু একটা বর্ষা অগ্রগতির ক্ষেত্রে দেরি হচ্ছে দেখা যাচ্ছে এটা। তো আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে, আমরা উপগ্রহ চিত্র দেখছিলাম। তো ইতিমধ্যে দেখা যাচ্ছে যে পশ্চিমের দিকে জেলাগুলিতে একটু মেঘ উঠছে, আর বাকি এলাকাগুলিতে আংশিক পাতলা মেঘ রয়েছে, সেগুলোতে বৃষ্টিপাত হওয়ার মতো ব্যাপার দেখা যাচ্ছে না। তবে নতুন করে বজ্রগর্ভভাবে কিছু মেঘ তৈরি হলে তবেই বৃষ্টিপাতটি হবে, নাহলে এরকম ফাঁকা ফাঁকাই থাকবে, এইরকম ব্যাপার আর কি। অর্থাৎ ফাঁকা মেঘে নতুন করে মেঘ উঠলে তাহলে বৃষ্টিপাতগুলো হবে। এই যে যেমন করে মেঘ উঠছে এখানে অল্প স্বল্প করে, এইরকমভাবে আর কি রয়েছে। এবারে ফোরকাস্ট কী আছে সেটা একবার দেখে নিই। প্রথমে একবার দেখে নিই বৃষ্টির পরিমাণটাতে। আগে আমরা 10 দিনের আপডেটটা দেখি। কিছু পরিবর্তন হয়েছে, মানে পরিবর্তন বলতে কিছু কিছু এলাকা কমা বাড়া করেছে। এখন নতুন যে আপডেটটা উঠে এসেছে 80 মিলিমিটার থেকে 90 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত রয়েছে কলকাতার দিকে। দেখুন আগের থেকে বৃষ্টির পরিমাণগুলো কিন্তু একটুখানি কমের দিকে দেখাচ্ছে। আর এই একমাত্র বীরভূম, মুর্শিদাবাদের সংলগ্ন কিছু এলাকাতেই 100 মতো রয়েছে। দক্ষিণবঙ্গের ক্ষেত্রে এটা রয়েছে, অর্থাৎ বৃষ্টির পরিমাণও একটু কম দেখাচ্ছে। উত্তরবঙ্গে যেগুলো 1000 ছিল সেগুলো 300, 400, 500-তে নেমে এসেছে। আর আসামের দিকগুলোতেও যেগুলো 1500, 1700 করে দেখাচ্ছিলো সেগুলো এখন 200 থেকে 500-র মধ্যে চলে এসেছে, অর্থাৎ একটু করে কমছে। তার মানে উত্তরবঙ্গেও আস্তে আস্তে বৃষ্টির পরিমাণগুলো কমবে। তাহলে এই পূর্বাভাসের মধ্যে বৃষ্টিপাত কী হবে? তো পশ্চিমের দিকে দেখলাম যে আমরা মেঘ উঠেছে, তো এই দিকে কিছুটা দেখা যাচ্ছে যে বৃষ্টিপাত হতে পারে। আর এইগুলোতে সেরকম কিছু মেঘ নেই, অর্থাৎ এইগুলোতে বৃষ্টিপাত দেখা যাচ্ছে রাত থেকে সকালে হবে না। তবে রাতের পর থেকে পরিবর্তন হতে পারে, আবার মেঘলা আকাশ হয়ে যেতে পারে। উত্তরবঙ্গের জেলাগুলিতে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদার কিছু কিছু এলাকা কাছাকাছি এবং বাংলাদেশের রংপুর, রাজশাহীর দিকে মেঘ হয়ে ঢাকা বা এখানে মেহেরপুরের দিকে অর্থাৎ মুর্শিদাবাদ, নদিয়ার দিকে কিছুটা মেঘ হয়ে এখানে ময়মনসিংহ, সিলেট এবং আসাম, মেঘালয়ের পশ্চিম ভাগে বৃষ্টিপাত থাকতে পারে। কিছুটা বরিশাল, খুলনার দিকেও বৃষ্টিপাত ঢুকে পড়বে ঢাকার পাশাপাশি। এই এলাকাতে কিন্তু মেঘ থাকবে। এদিকে ঢাকার দিকে এখানে উপকূলীয় অঞ্চলে কিছুটা বৃষ্টিপাত হয়েছিল বরিশাল বা খুলনার আশেপাশে, সাতক্ষীরার দিকেও বৃষ্টিপাত হয়েছিল। আর কলকাতার দিকে যেটা দেখা যাচ্ছে যে রাত থেকে সকালে সেরকম নয়, পরের দিকে গেলে কিছু কিছু অংশে এই দিকে থাকতে পারে, কিন্তু এগুলোতে তবে মেঘ এদিক ওদিক করে হবে, ফলে মেঘলা আকাশের মধ্যে দু এক জায়গাতে হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত আসতে পারে। তবে উত্তরবঙ্গ এবং উত্তর পূর্ব ভারত এইগুলোতেই বৃষ্টিপাত মেন লেগে থাকবে। এবারে দেখি পরের দিকগুলোতে কোনো পরিবর্তন হবে কি না। দেখুন মেঘ কিন্তু আছে, অর্থাৎ যখন তখন মেঘ উঠে কিন্তু বৃষ্টিপাত হতে পারে। এর সঙ্গে এই ছবিগুলোর সঙ্গে পুরোপুরি নাও মিলতে পারে, কিন্তু সম্ভাবনা থাকছে যে কলকাতা, উত্তর দক্ষিণ 24 পরগনা, হুগলি, নদিয়া এবং পূর্ব মেদিনীপুর এগুলোতে কিন্তু বৃষ্টিপাত হতে পারে। এবং খুলনা, যশোর, লোহাগড়া, পিরোজপুর, মঠবাড়িয়া, মোংলা, শ্যামনগর, সাতক্ষীরা, যশোর, লোহাগড়া, ফরিদপুর, ঢাকার দিকেও বৃষ্টিপাত হতে পারে। হালকা মাঝারি করে মাঝারি ভারী হতে পারে, তবে সম্ভাবনা রয়েছে একটুখানি। যেটা মালদার দিকে, মানে অর্থাৎ মুর্শিদাবাদ, বীরভূম, নদিয়া, দুই বর্ধমান থেকে শুরু করে এখানে পুরুলিয়া, বাঁকুড়া এবং এখানে হুগলি এই এলাকা ধরে দেখুন, এবং মেদিনীপুর, ঝাড়গ্রামের দিকেও বৃষ্টিপাত আসতে পারে। সুতরাং সম্ভাবনা যেহেতু রয়েছে, অনুকূল পরিবেশ তৈরি হচ্ছে, সুতরাং এই দিকগুলোতে বৃষ্টিপাত হতেই পারে। হলে এগুলো এছাড়াও কলকাতার আশেপাশেও চলে আসতে পারে, তবে ভ্যাবসা গরমটা কলকাতার দিকে থাকছে। তো এই মুহূর্তে আমরা যেটা দেখতে পাচ্ছি 20 তারিখে বৃষ্টিপাত থাকবে এবং উড়িষ্যা, ঝাড়খণ্ডেও বৃষ্টিপাত চলে আসবে। আর উত্তরবঙ্গে বৃষ্টিপাত এমনিতে রাত থেকে সকাল লেগে থাকবে এবং এখন দেখা যাচ্ছে সকালের দিকে মেঘলা আকাশ হবে শুক্রবার, সেখানে কলকাতা, হাওড়া, হুগলির দিকেও বৃষ্টিপাত থাকতে পারে। এইভাবে কিন্তু বৃষ্টিপাত রয়েছে এবং এই শুক্রবারেও কিন্তু ছড়িয়ে ছিটিয়ে বৃষ্টিপাত হতে হয়। তাই এখানে বেশি বড় করছি না, অল্প করে দেখুন শনিবারের মধ্যেও কিছুটা বৃষ্টিপাত হতে পারে। তবে এবারে একটু দেখা যাচ্ছে 22 বা 23-এর মধ্যে একটু কমে যাচ্ছে, অর্থাৎ 2-3 দিন মাত্র চান্স দেখা যাচ্ছে। আর উত্তরবঙ্গে কিছুটা বৃষ্টিপাত লেগে থাকবে এবং এটা আস্তে আস্তে বিহারের দিক হয়ে উত্তরপ্রদেশের দিকে বর্ষাটা মনে হচ্ছে সরে যাবে, ফলে এই সময়কালের মধ্যে বর্ষা প্রবেশ করে যাবে আশা করা যাচ্ছে। এইরকম আপাতত রয়েছে, এই আপাতত রয়েছে যে খুব বেশি বৃষ্টিপাত দেখা যাচ্ছে না, তবে পরিবর্তন হলে সেগুলো জানা যাবে। আপাতত বর্ষার শুরুটা কিন্তু মোটেই ভালো হচ্ছে না দক্ষিণবঙ্গের জন্য। ধন্যবাদ।